পৃথিবীতে ছোট বড় মিলিয়ে 200টিরও বেশি দেশ রয়েছে, তবে হাতে গোনা মাত্র কয়েকটা দেশই আছে যারা 200টি দেশের উপর রাজত্ব করে, যাদের বাৎসরিক সামরিক বাজেট নিম্নে থাকা যে কোনো 10টি দেশের টোটাল জিডিপির থেকেও বেশি। তবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর তালিকা তৈরি করার সময় বিভিন্ন উপাদান বিবেচনা করা হয়, যেমন সামরিক বাজেট, সেনাবাহিনীর সংখ্যা, আধুনিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা। তো নিচে সামরিক শক্তিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি দেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। তো অনুরোধ, ভিডিওটিকে শেষ অবধি অবশ্যই দেখুন। পাকিস্তান রয়েছে তালিকা 10-এ। পাকিস্তান একটি মধ্যস্তরের শক্তিধর দেশ, যে দেশটি সামরিক ক্ষেত্রে প্রতি বছর 11 বিলিয়ন ডলার ব্যয় করে, যা তার জিডিপির 8%। অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দেশটি নৌবাহিনী, বিমান বাহিনী ও পারমাণবিক শক্তিতে শক্তিশালী। দেশটিতে প্রায় 6,50,000 সক্রিয় সৈন্য রয়েছে, সঙ্গে রিজার্ভে রয়েছে 5 লক্ষ, যা বিশ্বের মধ্যে অন্যতম বৃহৎ। তাছাড়াও প্যারামিলিটারি ফোর্স রয়েছে 2,82,000। পাকিস্তানে 165টি পারমাণবিক অস্ত্র, 921টি জঙ্গি বিমান, যার মধ্যে JF-17, F-16 এবং মিরাজ অন্যতম। এছাড়াও দেশটিতে সাবমেরিন, ফ্রিগেট, JF-17 ইত্যাদি রয়েছে। তাই পাকিস্তান সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য দেশ। তুর্কি রয়েছে 9 নম্বরে। তুরস্ক মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশগুলির একটি, যেখানে দেশটির সামরিক বাজেট 20 বিলিয়ন USD। দেশটি ড্রোন এবং ট্যাঙ্ক উৎপাদনে পারদর্শী। দেশটিতে সক্রিয় ও রিজার্ভ সদস্য রয়েছে 8,50,000। দেশটিতে F-16 যুদ্ধবিমান রয়েছে 1056টি। এছাড়াও রয়েছে বিখ্যাত ড্রোন TB2 drone. আবার সাবমেরিন, ফ্রিগেট মিলিয়ে মোট 156টি যুদ্ধ জাহাজ রয়েছে। দক্ষিণ কোরিয়া শীর্ষ 8-এ। সবচেয়ে বড় ব্যাপার, দেশটিতে 3.1 মিলিয়ন মানে 31 লক্ষ রিজার্ভ সৈন্য রয়েছে, যেখানে সক্রিয় সৈন্য রয়েছে 6,50,000। সামরিক ক্ষেত্রে দেশটি প্রতি বছর 44 বিলিয়ন USD ব্যয় করে। দেশটিতে বিমান বাহিনী, নৌবাহিনী, ড্রোন ও সাইবার ক্ষমতা কোনোটিরও অভাব নেই। তাছাড়াও তাদের কাছে রয়েছে 1595টি যুদ্ধ বিমান। 7 নম্বরে ফ্রান্স। দেশটির বছরে সামরিক বাজেট 59 বিলিয়ন মার্কিন ডলার। রাফাল যুদ্ধবিমান এবং উন্নত স্যাটেলাইট দিয়ে সমৃদ্ধ দেশটি। দেশটিতে 300 পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশটির মোট সৈন্য রয়েছে 2,45,000। যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম রয়েছে 6 নম্বর অবস্থানে। দেশটির মোট সামরিক বাজেট 68 বিলিয়ন ডলার। দেশটির মোট সৈন্য 1,94,000। দেশটিতে উন্নত সাবমেরিন এবং উন্নত যুদ্ধবিমান রয়েছে। যুক্তরাজ্যের সামরিক বাহিনী ন্যাটোর অন্যতম শক্তিশালী অংশ। তাছাড়াও দেশটিতে 225টি পারমাণবিক অস্ত্র রয়েছে। জাপান রয়েছে শীর্ষ 5-এ। জাপানের সামরিক শক্তি প্রতিরক্ষার জন্য বেশি উন্নত, তবে এটি শুধুমাত্র আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রেই বড় ভূমিকা রাখে। সামরিক ক্ষেত্রে জাপানের মোট বাজেট 55 বিলিয়ন ডলার। দেশটিতে শুধুমাত্র সক্রিয় সৈনিকই রয়েছে 2,40,000। দেশটিতে উন্নত জাহাজ এবং বিমান F-35 রয়েছে। এরপর শীর্ষ 4-এ রয়েছে ভারত। দেশটির মোট সামরিক বাজেট 88 বিলিয়ন ডলার।
দেশটিতে 29 লক্ষ সৈন্য রয়েছে, যার মধ্যে 14 লক্ষ সক্রিয় আর 15 লক্ষ রিজার্ভে রয়েছে। তাছাড়া পারমাণবিক অস্ত্র রয়েছে 160টি। ভারতীয় সেনাবাহিনী এশিয়ার তৃতীয় বৃহৎ সেনাবাহিনী। তিনে রয়েছে রাশিয়া। সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া এশিয়ার দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী দেশ। দেশটির সামরিক বাজেট 82 বিলিয়ন মার্কিন ডলার। সেনাবাহিনী রয়েছে 1 মিলিয়নের উপরে। তবে ভ্লাদিমির পুতিনের রাশিয়ায় 6200-রও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা বিশ্বব্যাপী সর্বাধিক। শীর্ষ দুইয়ে রয়েছে চীন। দেশটি প্রতি বছর প্রায় 225 বিলিয়ন ডলার সামরিক ক্ষেত্রে ব্যয় করে। চীনে 2 মিলিয়ন মানে 20 লক্ষের বেশি সক্রিয় সৈন্য রয়েছে, যা বিশ্বব্যাপী সর্বাধিক। চীনেই রয়েছে বিশ্বের বৃহত্তম নৌবহর। আর সবার উপরে রয়েছে ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের রাশিয়ার পর সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে 5500টি। আর দেশটির সামরিক বাজেট ভারতের 10 গুণ, 860 বিলিয়ন। যুক্তরাষ্ট্রে 1.3 মিলিয়ন বা 13 লক্ষ সক্রিয় সৈন্য ও 8 লক্ষ রিজার্ভ সৈন্য রয়েছে। সবচেয়ে বড় বিষয়, দেশটি 80টিরও বেশি দেশে সামরিক ঘাঁটি রয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এবং নৌবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী।